বিদ্যুতের খুঁটির উপর গাছ ভেঙে পড়ার ফলে যান চলাচল স্তব্ধ হয়ে যায় সাব্রুম আগরতলা জাতীয় সড়কে। জানা যায়, শনিবার রাতে আচমকা ঝড় বৃষ্টির ফলে বিশালগড় মহকুমার নৌকাঘাট সংলগ্ন এলাকায় একটি বড় আকারের গাছ বিদ্যুতের খুঁটির উপর ভেঙে পড়ে। ফলে বিদ্যুতের খুঁটি ভেঙে গাছ সহ সাব্রুম আগরতলা জাতীয় সড়কের উপর পড়ে যায়। এতে করে যান চলাচল স্তব্ধ হয়ে যায় সাব্রুম আগরতলা জাতীয় সড়কে। এই সংবাদ পাওয়ার পর দ্রুত পদক্ষেপ গ্রহণ করে বিশালগড় মহকুমা প্রশাসন। রবিবার সকালে বিশালগড়ের ডিসিএম অরূপ কুমার রায়ের এনডিআরএফ, টিএসআর, বন দপ্তরের কর্মী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গাছ কেটে রাস্তা পরিষ্কার করে। তারপর সাব্রুম আগরতলা জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। ডিসিএম অরূপ কুমার রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে জানান।
অনেক জায়গায় এরকম গাছ পড়ে গেছে ইলেকট্রিক তারের ওপর। তা আমরা কুইক রেসপন্স টিমকে নিয়ে এইগুলোকে মোকাবিলা করছি এবং অলমোস্ট যেটা সব থেকে বড় ডিজাস্টার হয়েছিল আমাদের জুওলজিক্যাল গার্ডেন থেকে ডিএম বাংলো পর্যন্ত যে জঙ্গলের যে রাস্তাটা আছে তার মধ্যে বড় একটা গাছ পড়ে সমস্ত পাওয়ার অফ হয়ে গিয়েছিল, সেটা এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে।